Hello friend, welcome to my YouTube channel Smart Boy Subhajit. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু আমার মনটা আজকে খুব ভারাক্রান্ত, কেননা আমারই একজন ক্লোজ ফ্রেন্ড, তার খুবই শরীর খারাপ।
তার সাথে দেখা করতে গিয়ে কেন আমি কেঁদে ফেললাম জানতে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো।
দমদম স্টেশন থেকে আগরপাড়া খুব একটা দূর নয়, দশ মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম আগরপাড়া। এবার ওর বাড়ির উদ্দেশ্যে বেরোবো।
তা ফ্রেন্ড ফাইনালি আগরপাড়া চলে তো এসেছি, এবার কোন দিকে যাবো বুঝতে পারছি না। আমি এর আগে রাত্রিবেলায় ওর বিয়েতে এসেছিলাম, কিন্তু এই রাস্তাটাতেই গেছিলাম মনে হচ্ছে। তা ওকে একটা ফোন করবো নাকি বুঝতে পারছি না। চলো প্রথমে ওকে একটা ফোন করে নিই, দেখি ও কি বলে।
আগরপাড়া নামলাম।
হ্যাঁ, আসো, বাড়িতে ডাইরেক্ট বাড়িতে চলে আসো।
আচ্ছা আচ্ছা।
তো ওর সাথে কথা তো হলো, ও বললো যে তুমি সোজা বাড়িতে চলে এসো, লোকেশনটা বলে দিল। লোকেশনটা আমি জানতাম, কিন্তু কথা হচ্ছে যে অনেকদিন পর এলাম, আর সেবারে রাত্রিবেলা এসেছিলাম বলে বুঝতে পারছিলাম না। তা এখন লোকেশনটাও বলে দিয়েছে, বাড়ি যেতে কোনো অসুবিধা হবে না। ওর কয়েকদিন আগে জ্বর শুনেছিলাম, তা আজকে তো শরীর ঠিক আছে বলছে। তা চলো দেখি গিয়ে কি হয়েছে, চলো ব্লগটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ফ্রেন্ড অ্যাকচুয়ালি এটা হচ্ছে ওই আমাদের সুশঙ্করের বৌদি আর কি। মানে আমি প্রথমে তো বুঝতে পারছিলাম না এই বাড়িটা কিনা, তারপরে যখন ওনাকে দেখলাম বুঝতে পেরে গেলাম যে এই বাড়িটায়। তা এবার আস্তে আস্তে তাহলে বাড়ির ভেতরে উঠবো, চলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, করুন।
আচ্ছা বৌদি কেমন আছেন আপনি?
ভালো না, আমায় দিয়ে না, আমায় দিয়ে না, আমায় দিয়ে না। কিরকম ভূতের মতন।
চলো সুশঙ্করের বাড়িতে ঢোকা যাক। যেহেতু আগেই শুনেছিলাম ওর শরীরটা খারাপ, তাই ওকে ডেকে আর ডিস্টার্ব করলাম না।
এটা ওদের বাড়ির সামনে একটা মন্দির আছে, দেখতে বেশ ভালো লাগে। চলো ওর বাড়ির ভেতরে যাওয়া যাক। তা ফ্রেন্ড ফাইনালি যেমন তোমাদের দেখালাম আমার বন্ধুর বাড়িতে চলে এসেছি। এই অ্যাকচুয়ালি আমরা একসাথে চাকরি করতাম বহু বছর আগে, তা বন্ডিংটা তখন থেকে এখনো পর্যন্ত বন্ডিংটা একরকম রয়ে গেছে, মানে দুজনের মধ্যে বন্ড। এর আগে আমি এর বিয়েতে ব্লগ করেছিলাম, তোমরা যদি ব্লগটা না দেখে থাকো ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই দেখো ব্লগটা। মানে ওর বিয়েতে এসে প্রচণ্ড এনজয় করেছিলাম। আজকে যখন ও আমাকে ফোন করলো, ও অ্যাকচুয়ালি সুরাতে চাকরি করে। তা যখন সুরাত তো তোর ওটা সেটা সুরাত থেকে কতটা?
বারদৌলি। দুটো স্টেশন আগে।
ও সুরাতে দুটো স্টেশন আগে ওখানে কাজ করে। এবার আমি যখন শুনলাম ওর শরীরটা খারাপ, তখন আমাকে বললো যে শুভজিৎ স্যার কদিনের জন্য এসেছি, শরীরটা খারাপ। আমি আর নিজেকে থাকতে না পারি, আজকে ছুটির দিন ছিল, চলে এলাম ওকে দেখতে। তাই আমাদের সুশঙ্কর বাবুর বাইক যেমন তোমরা দেখতে পাচ্ছ আমার বন্ধুর।
Agorpara ডন আছে বাস। আর এটা কি কি বাইক ভাই? আমার বাইক সম্বন্ধে নলেজ একটু কম। পালসার কত CC?
এটা হচ্ছে Pulsar one fifty A B S, anti anti brake system, মানে সামনের চাকা পিছন চাকা দুটোতেই ডিশ।
hmm, AB, হুম, মানে দুটোতেই ডিস্ক আছে আর কি।
হ্যাঁ, দুটোতেই ডিশ আছে,
মানে তুই যদি ব্রেক মারিস একদম পুরো জায়গায় দাঁড়িয়ে যাবে, একদম পুরো, কোনো অসুবিধা নেই,
ওখানে জায়গায় দাঁড়িয়ে যাবে। আগে যেমন সামনের ডিশটা থাকলে, আর এটা কি তুমি একসাথে লেগ ব্রেক আর এটা মারবে, গাড়ি ওখানে কনস্ট্যান্ট দাঁড়িয়ে, কিচ্ছু।
গাড়ি একদম জায়গায় দাঁড়িয়ে যাবে, স্কিড ফিট করবে না।
तू समझा? हाँ।
এটা যে আছে, এটা তুই সেকেন্ড হ্যান্ড কিনেছিলি নাকি মানে ফার্স্ট হ্যান্ডই কিনেছিলি?
এটা ফার্স্ট টাইম কিনেছিলাম দু হাজার সতেরোতে,
সতেরো, মানে আট বছর প্রায় হয়ে গেল, এখনও ভালো সার্ভিস।
এটা পড়েছিল ক্যাশে এক লাখ পনেরো হাজার।
হুম,
এখনো শোরুমের মতন।
কন্ডিশন আছে। দেখো কতটা বাইককে যত্ন করে আছে, মানে নিজের যত্ন বেশি যত্ন করে, তার চেয়ে বেশি বাইকের যত্ন করে। তোমরা যারা যারা বাইক চালাতে ভালোবাসো আর বাইকের এরকম যত্ন করো, তারা অবশ্যই কমেন্ট করো আমাকে। আমি জানতে চাই যে আমার কোন কোন ফলোয়ার সাবস্ক্রাইবাররা বাইক চালায় আর তারা বাইকের এতটা যত্ন নেয়, অবশ্যই কমেন্ট করো। ফ্রেন্ড ফাইনালি ওনার বৌদি তো কথা বললো না, লজ্জা পাচ্ছে অ্যাকচুয়ালি, অনেকদিন আগে দেখেছি সেই জন্য লজ্জা পাচ্ছে। তা আমি ওকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছি, আমি বললাম দেখ শরীর খারাপ, বাড়িতে বসে থাকিস না, তার চেয়ে আমার সাথে একটু রাউন্ড মারবি। তা ঘুরতে ঘুরতে চলে এসেছি, যেমন তোমরা দেখতে পাচ্ছ পুরো আগরপাড়া আর বেলগড়িয়া স্টেশনের মধ্যে এখানে রেল লাইনের ধারে। এবার আমরা একটু এখানে হাঁটাহাঁটি করছি, এখানে আমরা একবার একটু হাঁটাহাঁটি করছি। লাইন টপকে আমরা যাচ্ছি অ্যাকচুয়ালি আগরপাড়ার ওই দিকটা, চার নম্বর প্ল্যাটফর্মের ওই সাইডটাতে। এবার ছোটোবেলায় এরকম দমদমে স্টেশনের পাশে যখন লাইন দিয়ে ছোটোবেলায় প্রচুর আসতাম, ঘুরতাম, ভালো লাগতো।
এটা টোটাল ফুল এরিয়া হচ্ছে টেক্সমাকো,
ও পুরো টেক্সম্যাকোর এরিয়া এটা
পুরো টেক্সমাকো।
ভাই, এখানে টেক্সম্যাকো চাকরি বাকরি নেই? চাকরি কোথায় এখন তো সব চাকরি পেতে গেলে তোমাকে চটি চাটা হতে হবে, নাহলে তো আবার চাকরি পাওয়া মুশকিল আছে।
না,
কি আছে কিছু বলবি ভাই? দুটো রাজহাঁস তোমাদেরকে দেখালাম। অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম এরা বোধহয় ভালোবেসে আসছে, আমার বন্ধু বলছে যে ও ঠোকর দেওয়ার জন্য ছটফট করছে অ্যাকচুয়ালি। চলো
এটা হচ্ছে ফুল টেক্সমাকো, এটা পুরোটা একদম কনস্ট্যান্ট,
কোনটা টেক্সম্যাকো এরিয়া?
পুরো টেক্সমাকো এরিয়া।
স্টেশনে যেতে গেলে অনেক সময় বাঁহাতে আমি দেখতাম যে থাকতো।
হ্যাঁ,
এই ছোটবেলায় আমরা কি করতাম বলতো, এরকম পাথর না ট্রেনের এরকম লাইনের ওপর রেখে দিয়ে দূরে গিয়ে চুপ করে দাঁড়িয়ে দেখতাম, আর যেই যাচ্ছে প্রাস করে ফাটলো, এরকম পড়ে যাচ্ছে।
আর আর ফেটে যেত।
তারপর দেখছি যে মানে পুরো সিমেন্টের মতো হয়ে গেছে। চল সিমেন্ট বানিয়ে এখান থেকে ব্যাট করবো, মানে ছোটবেলায় মাথায় বুদ্ধি ছিল না।
বলেন কি?
তা ফ্রেন্ড এখন চলে এসেছি শ্রীপল্লী মাঠ, আর এটা আমরা সামনে দেখতে পাবি মিলন সমিতি ক্লাব। এই মাঠেতে এই জগদ্ধাত্রী পূজার প্যান্ডেল এখনো কাটানো রয়েছে, খোলা হয়নি।
তা এখানেতে আমরা একটু ঘুরছি, ওকে নিয়ে বেরোলাম, বললাম বাড়িতে বসে থাকিস না, চল একটু রাউন্ড মেরে আসি। মাঠটা একবার তোমরা ভালো করে দেখে নাও। তোমরা যারা সোদপুর বা আগরপাড়া যাতায়াত করো বা থাকো তারা তো অবশ্যই এই জায়গাটা জানো। আমার কাছেও খুব একটা নতুন নয়, আমি এর আগে একবার দুবার এসেছিলাম, আজকে আবার এলাম। তা ফ্রেন্ড, মিলন সমিতি ক্লাবের ভেতরে চলে এসেছি। জগদ্ধাত্রী পুজোর সমস্ত জিনিসপত্র এখানে ছড়িয়ে পড়ে আছে। এই এই যে জিনিসপত্রগুলো পড়ে আছে এগুলো কি জগদ্ধাত্রী পুজোর জিনিসপত্র পড়ে আছে? যেমন তোমরা দেখতে পাচ্ছ একটা ক্যারাম বোর্ড রাখা রয়েছে। অদ্ভুত একটা ঠান্ডা ভাব আছে, দেখে খুব ভালো লাগছে, কেননা ঠান্ডা ওয়েদার হলেও এর ভেতরে যাকে বলে প্রচুর নিস্তব্ধ একটা জায়গা। ক্লাবের এবার ওপরে যাবো দোতলাটায়।
এ জিম।
ও জিমও আছে এখানে। ভাই গাছগুলো তো ভালো, মানে যাকে বলে পরিষেবা করা হয় গাছগুলো নাকি?
হুম, এই বিকেলে জল টল দেওয়া হয়।
মানে এগুলো ক্লাবের মেম্বাররা করে না কোনো নির্দিষ্ট লোক আছে তারা করে?
সব ক্লাবের মেম্বার মেম্বার।
ও এইখান থেকে মাঠটা কত সুন্দর লাগছে দেখো। একবার জগদ্ধাত্রী পুজোর সময় আসবো, যখন আমার বন্ধু থাকবে সুশঙ্কর, ব্লগ করে তোমাদের দেখাবো। বিশাল বড় জগদ্ধাত্রী পুজো হয়, প্যান্ডেল এখনও খাটানো।
আর সবুর আছে।
চলে এসেছি একদম ক্লাবের টপে, একদম পুরো ছাদে। এখানে একটা মজার জিনিস আছে, তোমাদেরকে দেখাবো, অবশ্যই তোমরা দেখো।
কবে?
আপনি কি দেখা দেখাশোনা করেন নাকি পায়রাদের?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, মোটামুটি কটার সময় এদের খোলেন
এই বারোটা সাড়ে বারোটা,
আর কটার সময় এরা নেমে আসে বা ঢুকিয়ে দেন ভেতরে?
ওই সন্ধ্যাবেলায় নামতে।
কত বছর এটা করছেন আপনি?
প্রায় আট দশ বছর হয়ে গেছে।
ও, আপনার নামটা বলে দিন।
আমার নাম রাজু, এখানেই থাকি।
আর পাশেই থাকেন নাকি?
ফেসবুকে পেয়ে যাবি।
রাজু দার সাথে দেখা করে দিলাম, যে পুরো এই পায়রাগুলো দেখাশোনা করে, মানে পায়রারা এনার কথা মতো চলে আর কি বলতে পারো। পায়রাদের একদম গুরুজন, অভিভাবক, গার্জেন সবই নি। না না, এই একটা তো প্রবলেম।
মালঞ্চতে তো থাকে থাকে তো গুনগুন দিদি থাকে, আর গুনগুন দিদির বর আসে।
তা ফ্রেন্ড, এখানে আমাকে welcome drink Mountain Dew দেওয়া হয়েছে, তোমরা দয়া করে অন্য কিছু ভেবো না। এবার দুপুরের খাবারের ডাক পড়েছে। এই সমস্ত কিছু সুশঙ্করের বউ একা হাতেই করেছে। ইনি সুশঙ্করের বাবা, আমাদের শ্রদ্ধেয় কাকু। ওর মা বছর পাঁচেক ছয়েক আগে গত হয়েছেন। তা বাবাই এখন মা এবং বাবা দুজনের দায়িত্বই পালন করছেন।
এ আমাদের পেছনে যাকে দেখতে পাচ্ছ সে হচ্ছে আমাদের সুশঙ্কর বাবুর মিসেস। এই সমস্ত রান্না বসে বসে সকাল থেকে একা করেছে, না খেয়ে না দিয়ে, এখনো পর্যন্ত খায়নি। আমি বলছি আমার সাথে বসো, বসবে না, বলছে তোমরা আগে খেয়ে নাও তারপর আমি খাবো। তোমার খেতে পায় না?
আমি বলুম না, আমার শরম করে।
তা ফাইনালি বস ওনাদের খাওয়া হয়ে গেছে। ভাই যা খেয়েছি একদম পেট ফেটে যাওয়ার মতো জোগাড়। আমার পাশে যিনি বসেছিল এই যে ঠেসে ঠেসে ভাত খাইয়েছে। চিকেনটা অসাধারণ হয়েছিল, তার সাথে ডাল এবং আলু ঢ্যাঁড়স ভাজা আমার ফেভারিট জিনিস। চাটনি ছিল, খাওয়ার পরে আমি একটু চাটনি খেতে ভালোবাসি, তোমরা সকলেই জানো, যাকে বলে অসাম। এই যা পেট ভরে গেছে, এখন একটু বেলা হয়ে গেছে, বাজে চারটে পঁয়তাল্লিশ। রাত্রিবেলা কিছু খেতে পারবো বলে মনে হচ্ছে না।
সুশঙ্করের বাড়িটা খুব একটা পুরনো না হলেও খুব একটা নতুনও নয়।
এ ভাই উপরে উঠবো ভাই, ওপরে উঠবো কি করে এটা দিয়ে? ভাই ভয় লাগছে ভাই, পড়ে পড়ে যাবো না তো? এই ওপরে উঠে এসছি টপে ভাই। খাওয়া দাওয়ার পর উঠে চেঁচাচ্ছে বাচ্চাকে বকছে।
হুম,
ফাইনালি খাওয়া দাওয়ার পরে মাউন্ট এভারেস্টের ওপরে উঠে এসেছি।
ওই যে রেল লাইন,
ওইদিকে লাইন দেখা যাচ্ছে, ওই যে এটা দেখতে পাচ্ছ, ওটা অ্যাকচুয়ালি ট্রেন লাইন আছে যেখানে আমি গেছিলাম কিছুক্ষণ আগে, তোমরা দেখলে।
যে মাঠ,
ওইদিকে মিলন সমিতি মাঠ দেখা যাচ্ছে, যেখানে জগদ্ধাত্রী পুজো হয়েছিল, তোমাদের দেখেছিলাম। পেছনে জিওর টাওয়ার,
এটা হচ্ছে বিএসএনএল টাওয়ার।
ও এটা বিএসএনএল এর টাওয়ার এটা, আচ্ছা দেখছো টাওয়ার, জলের ট্যাঙ্কি রাখা হয়েছে পেছনে। এইখানে সারাদিন মোটামুটি সারাদিনে যদি দুবার ওঠা যায় আর দুবার নামা যায়, তাহলেই যে কোনো মানুষের ভুঁড়ি কমে যাবে ভাই, পুরো সালমান খানের মতো একদম পুরো সিক্স অ্যাপ বেরিয়ে পড়বে। মানে আমার মতো ফ্যামিলি অ্যাপেও যদি থাকে তাহলে তার সিক্স অ্যাপ বেরিয়ে পড়বে, যদি সারাদিনে উঠে নামে, ব্যায়াম করতে হবে না।
बात तो सही है।
এদিকে এদের পেছনে তো তখন আগেই তোমাদের দেখেছিলাম আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, এইদিকে একটা বিশাল বড় কাঁঠাল গাছ আছে। এটা সিজন নয় অ্যাকচুয়ালি, সেই জন্য এই মুহূর্তে কাঁঠাল নেই, যে কটা হয়েছিল সব পেড়ে নেওয়া হয়েছে। সেই জন্য একদিন আসবো, তোমাদের দেখাবো সমস্ত কিছু। দেখো এখানে একটা বাড়ি থেকে দ্বিতীয় বাড়ি যাওয়ার ছাদে ছাদে কীরকম জায়গা, তুমি যদি এইখানটা পা দাও আর ওইখান থেকে ওইখানে নামো, তাহলে ওই জায়গাটা হয়ে তুমি উঠে ওই বাড়িটার উপরে উঠে যাচ্ছ। সব এদেরই গোষ্ঠী, জ্ঞাতি গোষ্ঠী বা জ্যাঠা কাকা এদেরই বাড়ি একসাথে সংলগ্ন। এইখানেও একটা সিঁড়ি নামা আছে, এটা নেমে তুমি ওই দিক থেকে চলে যেতে পারবে এই পোর্শনে যারা থাকে তাদের ওখানে।
আমরা এর ওপর উঠেছিলাম, ওইখান থেকে নামলাম, নেমে তো আমার পেট হাঁসফাঁস করছে, একেই এত খেয়েছি তারপরে এই। তো ফাইনাল ফ্রেন্ড আমরা ছাদ থেকে নেমে এসেছি, এবার আমার বাড়ি যাওয়ার পালা। অ্যাকচুয়ালি এখন বাজে হচ্ছে পাঁচটা পঁয়তাল্লিশ। আটকাচ্ছে, বলছে না যাওয়ার দরকার নেই, আজকে থেকে যাও, কিন্তু কালকে সকালে আবার ডিউটি যেতে হবে, সেই জন্য আর থাকাটা আজকে সম্ভব নয়। আবার দেখা হবে খুব শিগগিরই। তা এবার আমাকে যেতে হবে ভাই সুশঙ্কর, আর তোমরা ওকে ভগবানের কাছে ডাকো যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে কাজে কর্মে আবার জয়েন করতে পারে। একটা ফ্যামিলি ম্যান বাড়িতে বসে আছে বেশ কয়েকদিন হলো, ওরও ভালো লাগছে না, কিন্তু শরীর খারাপ, বেচারা কী করবে। টেস্ট করেছে, সব কিছু নর্মাল আছে, একটু দুর্বল ভাব আছে, দু চার দিনের মধ্যে ঠিক হয়ে যাবে।
তা চলো নিচে গিয়ে ওর বৌদি আর ভাইজির সাথে দেখা করি। দাদা তো।
ব্যাঙ্গালোরে চাকরি করে, এইখানে থাকে ওর ভাইজি। আর এই ম্যাডামকে তো আগে দেখিয়েছি, ম্যাডাম খালি লজ্জা পায়। তা এই হলো ব্যাপার। খাচ্ছিস কি? পানি ফল। পানি ফলকে ইংলিশে কি বলে বলতো? বল। Water cheese nut. এই হলো ব্যাপার। তা যাই, আবার দেখা হবে ঘুরতে ঘুরতে কোনোদিন। চলুন, ভালো থাকবেন। তাহলে যাই, কত তাড়াতাড়ি সুস্থ হবি?
Within two and three days, three days,
Three years three days. আচ্ছা, থ্রি ইয়ার্স বলছে, আমি তো ঘাবড়ে গেছি। তিন চার বছর ভাই, এরকম হয় না।
three days.
তা আমার দর্শকদের বলেছে যে আমার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর পেজটা ফলো করে দেয়। বল।
প্লিজ স্যার, आप लोग हम लोगों का पेज,
বাংলা, এটা বাংলা চ্যানেল আমার, হিন্দি আমি জানি তুই ভালো হিন্দি বলিস, কিন্তু বাংলায় বলতাম।
আপনার পেজকে ফলো করুন আর সবচেয়ে ফার্স্টে আমার স্যারকে সাবস্ক্রাইব করুন,
আর like comment share।
Like comment share আবার স্যারকে বলুন, আমাকে করার দরকার নেই।
আচ্ছা ঠিক আছে,
আমার স্যার নাম শুভজিৎ স্যার, যা কিছু করবেন সাবস্ক্রাইব করুন, স্যারকে করুন।
ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভ্লগ নিয়ে। এখন সোজা যাবো আগরপাড়া থেকে বাড়ি, দেখা হবে অন্য কোনো ভ্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই, টাটা কর।